নমস্কার বন্ধুরা আমার ইচ্ছেগুলোতে স্বাগত জানাই কবিগুরুর প্রয়াণ দিবসে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে কবিগুরুর লেখা ছোটো গল্প মুসলমানির গল্প আমি পাঠ করছি তখন অরাজকতার চরগুলো কণ্টকিত করে রেখেছিল রাষ্ট্রশাসন অপ্রত্যাশিত অত্যাচারের অভিঘাতে দোলায়িত হতো দিন রাত্রি দুঃস্বপ্নের জাল জড়িয়েছিল জীবনযাত্রার সমস্ত ক্রিয়াকর্মে গৃহস্থ কেবলই দেবতার মুখের দিকে তাকিয়ে থাকত অপদেবতার কাল্পনিক আশঙ্কায় মানুষের মন থাকত আতঙ্কিত মানুষ হোক আর দেবতাই হোক কাউকে বিশ্বাস করা কঠিন ছিল কেবলই চোখের জলের দোহাই পারতে হতো শুভ কর্ম এবং অশুভ কর্মের পরিণামের সীমারেখা ছিল হীন চলতে চলতে পদে পদে মানুষ হোঁচট খেয়ে খেয়ে পড়ত দুর্গতির মধ্যে এমন অবস্থায় বাড়িতে রূপসী কন্যার অভ্যগম ছিল যেন ভাগ্য ভাগ্যবিধাতার অভিসম্পাত এমন মেয়ে ঘরে এলে পরিজনরা সবাই বলতো পোড়ার মুখী বিদায় হলেই বাঁচি সেই রকমেরই একটা আপদ জুটেছিল তিনমহলার তালুকদার বংশীবদনের ঘরে কমলা ছিল সুন্দরী তার বাপ মা গিয়েছিল মারা সেই সঙ্গে সেও বিদায় নিলেই পরিবার নিশ্চিন্ত হতো কিন্তু তা হলো না তার কাকা বংশী অত্যন্ত স্নেহে অত্যন্ত সতর্কভাবে এতকাল তাকে পালন করে এসেছে তার কাকে কিন্তু প্রতিবেশিনীদের কাছে প্রায়ই বলতো দেখ তো ভাই মা বাপ ওকে রেখে গেল কেবল আমাদের মাথায় সর্বনাশ চাপিয়ে কোন সময় কি হয় বলা যায় না আমার এই ছেলেপিলের ঘর তারই মাঝখানে ও যেন সর্বনাশের মশাল জ্বালিয়ে রেখেছে চারিদিক থেকে কেবল দুষ্ট লোকের দৃষ্টি এসে পড়ে ওই একলা ওকে নিয়ে আমার ভরা হবে কোন দিন সেই ভয়ে আমার ঘুম হয় না এতদিন চলে যাচ্ছিল একরকম করে এখন আবার বিয়ের সম্বন্ধ এলো সেই ধুমধামের মধ্যে আর তো ওকে লুকিয়ে রাখা চলবে না ওর কাকা বলতো সেই জন্যই আমি এমন ঘরে পাত্র সন্ধান করছি যারা মেয়েকে রক্ষা করতে পারবে ছেলেটি মোচাখালীর পরমানন্দ শেঠের মেজ ছেলে অনেক টাকার তবিল চেপে বসে আছে বাপ মলেই তার চিহ্ন পাওয়া যাবে না ছেলেটি ছিল বেজাই শৌখিন বাজ পাখি উড়িয়ে জুয়ো খেলে বুলবুলের লড়াই দিয়ে খুব ঠুকেই টাকা ওড়াবার পথ খোলসা করেছিল নিজের সম্পদের গর্ব ছিল তার খুব অনেক ছিল মাল মোটা মোটা ভোজপুরি পালোয়ান ছিল সব বিখ্যাত লাঠিয়াল সে বলে বেড়াতো সমস্ত তল্লাটে কোন ভগ্নিপতির পুত্র আছে যে ওর গায়ে হাত দিতে পারে মেয়েদের সম্বন্ধে সে ছেলেটি বেশ একটু শৌখিন ছিল তার এক স্ত্রী আছে আরেকটি নবীন বয়সের সন্ধানে সে ফিরছে কমলার রূপের কথা তার কানে উঠল শেট বংশ খুব ধনী খুব প্রবল ওকে ঘরে নেবে এই হল তাদের পণ কমলা কেঁদে বলে কাকামণি কোথায় আমাকে ভাসিয়ে দিচ্ছ তোমাকে রক্ষা করবার শক্তি থাকলে চিরদিন তোমাকে বুকে করে রাখতুম জানো তোমা বিবাহের সম্বন্ধ যখন হলো তখন ছেলেটি খুব বুক ফুলিয়ে এলো আসরে বাজনা বাদ দি সমারোহের অন্ত ছিল না কাকা হাত জোর করে বললে বাবাজি এত ধুমধাম করা ভালো হচ্ছে না সময় খুব খারাপ শুনে সে আবার ভগ্নিপতির পুত্রদের আশপর্দা করে বললে দেখা যাবে কেমন সে কাছে ঘেঁষে কাকা বললে বিবাহ অনুষ্ঠান পর্যন্ত মেয়ের দায় আমাদের তারপর মেয়ে এখন তোমার তুমি ওকে নিরাপদে বাড়ি পৌঁছবার দায় নাও আমরা এই দায় নেবার যোগ্য নই আমরা দুর্বল ও বুক ফুলিয়ে বললে কোনো ভয় নেই ভোজপুরি দারোয়ানরা গোপ চারা দিয়ে দাঁড়ালে সব লাঠি হাতে কন্যা নিয়ে চললেন বর সেই বিখ্যাত মাঠের মধ্যে তালতরির মাঠ মধুমোল্লার ছিল ডাকাতের সর্দার সে তার দলবল নিয়ে রাত্রি যখন দুই প্রহর হবে মশাল জ্বালিয়ে হাঁক দিয়ে এসে পড়ল তখন ভোজপুরিদের বড় কেউ বাকি রইল না মধুমল্লার ছিল বিখ্যাত ডাকাত তার হাতে পড়লে পরিত্রাণ নেই কমলা ভয়ে চতুর্দোলা ছেড়ে ঝোপের মধ্যে লুকোতে যাচ্ছিল এমন সময় পিছনে এসে দাঁড়ালো বৃদ্ধ হবির খাঁ তাকে সবাই পয়গম্বরের মতোই ভক্তি করত। হবির সোজা দাঁড়িয়ে বললে বাবা সকল তফাত যাও আমি হবির খাঁ ডাকাতরা বললে খাঁ সাহেব আপনাকে তো কিছু বলতে পারবো না কিন্তু আমাদের ব্যবসা মাটি করলেন কেন যাই হোক তাদের ভঙ্গ দিতেই হল হবির এসে কমলাকে বললে তুমি আমার কন্যা তোমার কোনো ভয় নেই এখন এই বিপদের জায়গা থেকে চলো আমার ঘরে কমলা অত্যন্ত সংকুচিত হয়ে উঠল হবির বললে বুঝেছি তুমি হিন্দু ব্রাহ্মণের মেয়ে মুসলমানের ঘরে যেতে হচ্ছে কিন্তু একটা কথা মনে রেখো যারা যথার্থ মুসলমান তারা ধর্মনিষ্ঠ ব্রাহ্মণকেও সম্মান করে আমার ঘরে তুমি হিন্দু বাড়ির মেয়ের মতোই থাকবে আমার নাম হাবির খাঁ আমার বাড়ি খুব নিকটে তুমি চলো তোমাকে আমি খুব নিরাপদে রেখে দেব কমলা ব্রাহ্মণের মেয়ে সংকোচ কিছুতে যেতে চায় না সেই দেখে হবির বলল দেখো আমি বেঁচে থাকতে এই তল্লাটে কেউ নেই যে তোমার ধর্ম হাত দিতে পারে তুমি এসো আমার সঙ্গে ভয় করো না হবির খাঁ কমলাকে নিয়ে গেল তার বাড়িতে আশ্চর্য এই মুসলমান বাড়ির আট মহলা বাড়ির এক মহলে আছে শিবের মন্দির আর হিন্দুয়ানির সমস্ত ব্যবস্থা একটি বৃদ্ধ হিন্দু ব্রাহ্মণ এলো সে বলল মা হিন্দু ঘরের মতো এ জায়গা তুমি জেনো এখানে তোমার জাত রক্ষা হবে কমলা কেঁদে বললে দয়া করে কাকাকে খবর দাও তিনি নিয়ে যাবেন হাবির বললে বাছা ভুল করছ আজ তোমার বাড়িতে কেউ তোমাকে ফিরে নেবে না তোমাকে পথের মধ্যে ফেলে দিয়ে যাবে না হয় একবার পরীক্ষা করে দেখো হাবির খাঁ কমলাকে তার কাকার খিড়কির দরজা পর্যন্ত পৌঁছে দিয়ে বললে আমি এখানেই অপেক্ষা করে রইলুম বাড়ির ভিতর গিয়ে কাকার গলা জড়িয়ে ধরে কমলা বললে কাকা মনি। আমাকে তুমি ত্যাগ করো না কাকার দুই চোখ দিয়ে জল পড়তে লাগল কাকি এসে দেখে বলে উঠল দূর করে দাও দূর করে দাও অলক্ষীকে সর্বনাশিনী বেজাতের ঘর থেকে ফিরে এসেছিস আবার তোর লজ্জা নেই কাকা বললে উপায় নেই মা আমাদের যে হিন্দুর ঘর এখানে তোমাকে কেউ ফিরে নেবে না মাঝের থেকে আমাদেরও জাত যাবে মাথা হেঁট করে রইল কমলা কিছুক্ষণ তারপর ধীর পদক্ষেপে খিড়কির দরজা পার হয়ে হাবিরের সঙ্গে চলে গেল চিরদিনের মতো বন্ধ হলো তার কাকার ঘরে ফেরার কপাট হাবির খার বাড়িতে তার আচার ধর্ম পালন করবার ব্যবস্থা রইল হাবির খাঁ বললে তোমার মহলে আমার ছেলেরা কেউ আসবে না এই বুড়ো ব্রাহ্মণকে নিয়ে তোমার পূজা আর্চা ঘরের আচার বিচার মেনে চলতে পারবে এই বাড়ির সম্বন্ধে পূর্বকালের একটু ইতিহাস ছিল এই মহলকে লোকে বলতো রাজপুতানির মহল পূর্বকালের নবাব এনেছিলেন রাজপুতের মেয়েকে কিন্তু তাকে তার জাত বাঁচিয়ে আলাদা করে রেখেছিলেন সে শিব পূজা করতো মাঝে মাঝে তীর্থভ্রমণেও যেত তখনকার অভিজাত বংশীয় মুসলমানেরা ধর্মনিষ্ঠ হিন্দুকে শ্রদ্ধা করত সেই রাজপুতানি এই মহল থেকে যত হিন্দু বেগমদের আশ্রয় দিত তাদের আচার বিচার থাকতো অক্ষুণ্ণ শোনা যায় এই হাবির খাঁ সেই রাজপুতানির পুত্র যদিও সে মায়ের ধর্ম নেয়নি কিন্তু সে মাকে পূজা করত অন্তরে সে মা তো আর নেই কিন্তু তার স্মৃতি এই রকম সমাজ বিতাড়িত অত্যাচারিত হিন্দু মেয়েদের বিশেষভাবে আশ্রয় দান করার ব্রত তিনি নিয়েছিলেন কমলা তাদের কাছে যা পেল তা সে নিজের বাড়িতে কোনো দিন পেত না সেখানে কাকি তাকে ছাই করতো কেবলই শুনত সে অলক্ষ্মী সে সর্বনাশী সঙ্গে এনেছে সে দুর্ভাগ্য সে মোলে বংশ উদ্ধার পায় তার কাকা তাকে লুকিয়ে মাঝে মাঝে কাপড় চোপড় কিছু দিতেন কিন্তু কাকির ভয়ে সেটা গোপন করতে হতো রাজপুতানির মহলে এসে সে পেল মহিষীর পদ এখানে তার আদরের অন্ত ছিল না চারিদিকে তার দাসদাসী সবই হিন্দু ঘরের ছিল অবশেষে যৌবনের আবেগ এসে পৌঁছল তার দেহে বাড়ির একটি ছেলে লুকিয়ে লুকিয়ে আনাগোনা করতো কমলার মহলে তার সঙ্গে সে মনে মনে বাঁধা পড়ে গেল তখন সে হাবির খাঁকে একদিন বললে বাবা আমার ধর্ম নেই আমি যাকে ভালোবাসি সেই ভাগ্যবানই আমার ধর্ম যে ধর্ম চিরদিন আমাকে জীবনের সব ভালোবাসা থেকে বঞ্চিত করেছে অবজ্ঞার আস্তাকুরের পাশে আমাকে ফেলে দিয়েছে সে ধর্মের প্রতি আমি তো দেবতার প্রসন্নতা কোনো দিন দেখতে পেলুম না সেখানকার দেবতা আমাকে প্রতিদিন অপমানিত করেছে সে কথা আজও আমি ভুলতে পারি নে আমি প্রথম ভালোবাসা পেলুম বাপজান তোমার ঘরে জানতে পারলুম হতভাগিনী মেয়েরও জীবনের মূল্য আছে যে দেবতা আমাকে আশ্রয় দিয়েছেন সেই ভালোবাসা সম্মানের মধ্যে তাঁকেই আমি পুজো করি তিনিই আমার দেবতা তিনি হিন্দু নন মুসলমানও নন তোমার মেজ ছেলে করিম তাকে আমি মনের মধ্যে গ্রহণ করেছি আমার ধর্মকর্ম ওরই সঙ্গে বাঁধা পড়েছে তুমি মুসলমান করে নাও আমাকে তাতে আমার আপত্তি হবে না আমার না হয় দুটি ধর্মই থাকল এমনি করে চললো ওদের জীবনযাত্রা ওদের পূর্বতন পরিজনদের সঙ্গে আর দেখা সাক্ষাতের কোনো সম্ভাবনা রইল না এদিকে হাবির খাঁ কমলা যে ওদের পরিবারের কেউ নয় সে কথা ভুলিয়ে দেবার চেষ্টা করলে ওর নাম হলো, মেহের যান ইতিমধ্যেই ওর কাকার দ্বিতীয় মেয়ের বিবাহের সময় এলো তার বন্দোবস্তও হলো পূর্বের মতো আবার এলো সেই বিপদ পথের মধ্যে হুঙ্কার দিয়ে এসে পড়ল সেই ডাকাতের দল শিকার থেকে একবার তারা বঞ্চিত হয়েছিল সে দুঃখ তাদের ছিল এবার তার শোধ নিতে চায় কিন্তু তারই পিছন পিছন আর এক হুঙ্কার এলো খবরদার ওই রে হাবির খাঁর চেলারা এসে সব নষ্ট করে দিলে কন্যা পক্ষরা যখন কন্যাকে পালকির মধ্যে ফেলে রেখে যে যেখানে পেল দৌড় মারতে চায় তখন তাদের মাঝখানে দেখা দিল হাবির খাঁয়ের অর্ধচন্দ্র আঁকা পতাকা বাঁধা বর্ষার ফলক সেই বর্ষা নিয়ে দাঁড়িয়েছে নির্ভয়ে এক রমণী সরলাকে তিনি বললেন বোন তোর ভয় নেই তোর জন্য আমি তার আশ্রয় নিয়ে এসেছি যিনি সকলকে আশ্রয় দেন যিনি কারো জাত বিচার করেন না কাকা প্রণাম তোমাকে ভয় নেই তোমার পা হব না এখন একে ঘরে নিয়ে যাও একে কিছুতে অস্পৃশ্য করেনি কাকিকে বলো অনেক দিন তার অনিচ্ছুক বস্ত্রে মানুষ হয়েছি সে ঋণ যে আমি এমন করে আজ শুনতে পারবো তা ভাবতে পারিনি ওর জন্যে একটি রাঙা চেলি এনেছি সে এই নাও আর একটি কিংখাবের আসন আমার বোন যদি কখনও দুঃখে পড়ে তবে মনে থাকে যেন তার মুসলমান দিদি আছে তাকে রক্ষা করার জন্যে